ফুটফুটে ময়নার প্রকৃত খুনির খোঁজ মিলল, বেরিয়ে এলো নতুন গোপন তথ্য। এরকম একটা নিউজ করেছে দিগন্ত নিউজ। তো ময়নার প্রকৃত খুনি কে বা কারা, আজকের এই মুহূর্তে মনে হয় সবাই আগ্রহী। তো দিগন্ত নিউজ যে নিউজটা করেছে সেটি আজকে আমি আপনাদের সঙ্গে তুলে ধরে তারপরে কিছু কথা বলবো। ওনারা লিখেছেন, ময়নার লাশ মসজিদের ছাদে, প্রকৃত হত্যাকারী চাচা ও মা, নির্দোষ ইমাম মুয়াজ্জিম গ্রেপ্তার। এক হৃদয় বিদারক ও লৌহমর্ষক ঘটনার সাক্ষী হলো পুরো বাংলাদেশ। নিখোঁজ হওয়ার তিন দিন পর স্থানীয় এক মসজিদের ছাদ থেকে ময়না নামক এক কিশোরীর মরদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনার অভিযুক্ত করা হয় মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে। ডিএনএ পরীক্ষায় তারা নির্দোষ প্রমাণিত হলেও তাদের রিমান্ড মঞ্জুর করে পুলিশ। আদালত তদন্তে বেরিয়ে আসে ময়নার হত্যাকাণ্ডে জড়িত ছিল তার নিজের মা এবং চাচা। জানা যায়, ময়নার বাবা বিদেশ থাকায় তার অনুপস্থিতিতে স্ত্রীর পরকীয়ায় জড়িয়ে পড়েন চাচার সঙ্গে। ঘটনার দিন দুপুর ময়না হঠাৎ তাদের অবৈধ সম্পর্কে আপত্তিকর অবস্থায় দেখে ফেলেন। এ সময় তথ্য ফাঁসের ভয় আশঙ্কায় মায়ের হাতে নির্যাতনের শিকার হয় ময়না। প্রথমে তার এক কান কেটে দেয়া হয়, এরপরে মা যেন ঘটনাটি প্রকাশ করতে না পারে এর জন্য পৈশাচিকভাবে দেয়ালের সাথে ধাক্কা দিয়ে আঘাত করা হয়। কিন্তু এতেও ময়নার মৃত্যু না হওয়ায় শেষ পর্যন্ত চাচা ময়নার স্পর্শকাতর স্থানে রড ঢুকিয়ে নির্মমভাবে হত্যা করেন। হত্যার পর তার লাশ লুকাতে মসজিদের ছাদে ফেলে রাখে, যেন মসজিদের সংশ্লিষ্টদের উপর সন্দেহ পড়ে। পরিকল্পনা অনুযায়ী পুলিশ ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেপ্তার করে, যদিও তদন্তে তাদের সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়েছে। ময়নার বাবার বক্তব্য, বিদেশ থেকে ছুটে আসার ময়না আর বাবা বলেন, আমার মেয়ে আমাকে ফোনে বারবার বলতো, বাবা তাড়াতাড়ি বাড়িতে আয়। সে নিশ্চয়ই কিছু জেনে গিয়েছিল, যার জন্য তাকে চিরতরে থামিয়ে দেওয়া হয়েছে। তিনি মেয়ের মৃত্যুর ঘটনায় তার ভাই সহ একাধিক ব্যক্তিকে সন্দেহ করেছেন। এই ঘটনায় সমাজে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। দাড়ি টুপি থাকার কারণে নির্দোষ ইমাম মুয়াজ্জিনকে বিনা প্রমাণে হয়রানি করার অভিযোগে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। পুলিশ বলছে, মূল আসামি শনাক্ত করা হয়েছে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের শাস্তি নিশ্চিত করা হবে, নিরপরাধ ব্যক্তিদের ছেড়ে দেওয়া হবে। এই নির্মম হত্যাকাণ্ড শুধু একটি কিশোরীর জীবন কেড়ে নেয়নি, বরং একটি পরিবার, একটি সমাজ এবং একটি ধর্মীয় প্রতিষ্ঠানের সুনামকেও প্রশ্নবিদ্ধ করেছে। এখন সকলের চাওয়া প্রকৃত হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং নির্দোষদের অবিলম্বে মুক্তি। দর্শক, আমি আরো একটা ভিডিও দেখেছি অনলাইনে, কিন্তু তখন এই বিষয়টা নিয়ে কথা বলবো এরকমটা ভাবিনি, কারণ ময়নার বাবা একটা পেজে বা একটা চ্যানেলে সে ভিডিও দিচ্ছে যে হ্যাঁ, সে গতকালকে বলেছে যে তার স্ত্রী, মানে কিছু মানুষ ধরেছে যে তার স্ত্রীকে সে সন্দেহ করছে, কিন্তু আজকে কিন্তু সে ব্যাপারটা ক্লিয়ার করছে, বলেছে যেহেতু প্রকৃত দোষী এখনো শনাক্ত হয়নি, তাই আমার এখন আমি যে পরিস্থিতিতে আছি আমার সবার প্রতি দোষ আছে, সন্দেহ হচ্ছে। সেখানে সেই দোষের তালিকায় আমার নিজের ভাইও আছে, আমার স্ত্রীও আছে, আমার পরিবারের লোকজনও আছে, আমার চারপাশের লোকজনও আছে। তিনি এই কথাটা পরের বক্তব্যে কিন্তু বলেছেন, মানে সে বলেনি যে তার স্ত্রী এরকম কিছু করেছে। যদি যদি সত্যি ময়নার মার এরকম কোনো কাহিনী করে থাকে তাহলে আমরা সত্যি লজ্জিত। আর যে বা যারাই ময়নাকে খুন করুক না কেন, সে হোক মা, সে হোক চাচা অথবা প্রতিবেশী অথবা মসজিদের ইমাম মুয়াজ্জিম, তাদের কঠোর থেকে কঠোর শাস্তি দাবি করছি। আমরা চাই ঘটনার সুষ্ঠু তদন্ত হোক এবং প্রকৃত দোষী শাস্তি পাক। ধন্যবাদ সবাইকে।